আসসালামু আলাইকুম, this is Abdullah Mamun, founder of Herar Alo. আজকে যে নতুন টপিকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে হরুফে মুকাত্তাআত। তো হরুফে মুকাত্তাআত শব্দের অর্থ হচ্ছে বিচ্ছিন্ন করে পড়া, সেটা আমরা লেসনে দেখতে পাবো। তো শুরুতে বলে নিই, আপনি যদি আজকে লেসনটা নতুন দেখে থাকেন তাহলে পূর্বে লেসন থেকে শুরু করে আমাদের ধারাবাহিক লেসনগুলো দেখা শুরু করুন, তাহলে আমাদের বই সম্পর্কে একটি ধারণা পাবেন, ভালো একটি ধারণা পাবেন আশা করি। তো চলুন শুরু করি। অলরেডি স্ক্রিনে দেখতে পাচ্ছেন হরফে মুকাত্তাআত এর চারটি, এটা খুবই গুরুত্বপূর্ণ একটি পার্ট। এর শব্দের মানে হচ্ছে বিচ্ছিন্ন করা, অর্থাৎ হরফে মুকাত্তা শব্দের অর্থ বিচ্ছিন্ন করা। তো খুবই একটি গ্রাফ আকারে হরফে মুকাত্তার মোট 14টি হরফ আমরা সুন্দর করে সাজিয়ে দিয়েছি। এটি ফ্রেমে বাধাই করা মনে হয় যেন খুবই মনোমুগ্ধকর, এটি ফুলের মতো। পবিত্র কোরআনে অনেক সূরার শুরুতে এই ধরনের হরফ দেখা যায়, যারা আবিধানিক পারিভাষিক অর্থ মহান আল্লাহ এবং তার রাসূল ভালো জানেন। তো পবিত্র কোরআনের সূরার শুরুতে এই ধরনের হরফ দেখা যায়, আলিফ লাম মিম, আলিফ লাম র, ত হা, ইয়াসিন। তো এই ধরনের চমৎকার চমৎকার কিছু শব্দ হরফ আমরা দেখতে পাই, যেগুলোর অর্থ আদৌ কেউ জানে না এবং কোনো তাফসীরকারক, কোনো গবেষক, কোনো রিসার্চার কেউ এটার অর্থ বের করতে পারবো না এবং তারা চেষ্টা করতে থাকবে কিন্তু কখনো পারবে না, কারণ এগুলোর অর্থ মহান আল্লাহ তাআলাই ভালো জানেন। তো দেখতে পাচ্ছেন অনেকগুলা হরফ মুকাত্তাআতের হরফ। আমার সাথে একটু তেলাওয়াত করি। আলিফ লাম মিম। এই যে আগে আমরা লেসন একটা পড়েছি, লেসনতে যে মধ্যে মুত্তাসিল দেখতে পাচ্ছেন যে তলোয়ারের মতো যে চিহ্নটা, যেখানে চার আলিফটা নিয়ে পড়তে হবে। তো যে হরফের উপরে এরকম তীরের মতো, ধনুকের বা তীরের মতো, বলতে গেলে তীর না, এটা মানে তলোয়ারের মতো, সরি তলোয়ারের মতো এটা চিহ্নটা এরকম যদি হয় তাহলে চার আলিফটা নিয়ে পড়তে হবে। তো আবার বলছি, আলিফ লাম মিম, এভাবে, ঠিক আছে, প্রতিটা হরফ এভাবে। আলিফ লাম রা তা হা তো সিন, এভাবে। তো কোনোটাতে খারা জবর, কোনোটাতে মধ্যে মুত্তাসিল, এই ধরনের দেখা যাচ্ছে। মধ্যে মনে হয় যেন মধ্যে বদল বা মধ্যে মুত্তাসিলের নিয়মটা এখানে চলে আসছে। আসলে না, এটা এই নিয়মেই কিন্তু তেলাওয়াত করতে হবে, মানে তিন আলিফ চার আলিফ, কিন্তু এখানে হরফের মুকাত্তাত যে হরফগুলা এখানে সাজানো হয়েছে, আপনাকে কয় আলিফটা নিয়ে পড়িতে হবে, কীভাবে তালাটা উচ্চারণটা করতে হবে সেটার চিহ্নটা দিয়ে বুঝিয়ে দেওয়া হয়েছে। ইয়াসিন সদ, মানে কত পরিমাণ টান দিতে হবে সেটা চিহ্ন দ্বারা বুঝিয়ে দেওয়া হয়েছে যে আপনাকে কত পরিমাণ টান দিতে হবে। তো আমরা তো জানি যে তলার মতো যে চিহ্নটা সেটার মধ্যে মুত্তাসিলের নিয়মে যদি বলি তাহলে চালের টানিয়ে পড়িতে হবে, আর খাড়া জবর যেটা মধ্যে বদলের নিয়মে পড়েছিলাম আমরা, সেখানে এক আলিফ টানিয়ে পড়িতে হবে। হামিম কফ। তৃতীয় লাইনে চলে যাই। নুন তাসিন মিম আলিফ লাম মিম রা আলিফ লাম মিম সাদ। এভাবে, ঠিক আছে। সর্বশেষ একদম দেখতে পাচ্ছেন কাফ হা ইয়া আইন সাদ আইন সিন কফ। তো এই ধরনের হরফ, এগুলা বিচ্ছিন্ন হরফ, যেগুলা আলাদা, যে একদম আলাদা প্রত্যেকটা সূরার শুরুতে দেখতে পাবেন, অন্যান্য আয়াতের থেকে সম্পূর্ণ ভিন্ন, এই জন্য বলা হয়েছে এগুলাকে বিচ্ছিন্ন হরফ। তো পবিত্র কোরআনে এগুলো অসংখ্য অগণিত সূরার শুরুতে দেখতে পাবেন, যার আবেদনিক ও পারিভাষিক অর্থ, যার ব্যাখ্যা, যার মধ্যে ভিতরগত সবকিছুই মহান আল্লাহ তার রসুল ভালো জানেন। তো এই লেসনটা যদি ভালো লাগে ভালো মতো কমেন্টস করবেন, আর বইটি যদি অর্ডার করতে চান ডিসক্রিপশন লিঙ্ক দেওয়া আছে, ঝটপট অর্ডার করে ফেলুন। ধন্যবাদ।